চারজন বাবুর্চি যারা একসাথে রান্না করতেছে, ওনারা সবাই আলাদা আলাদাভাবে অনেক জায়গায় রান্না করে থাকে। তো তাদের কম্বিনেশনে আজকের এই রান্না। আর এদিক দিয়ে আমাদের সহপাঠীরা সবাই নাস্তা খাওয়ার জন্য অসীম ভাইয়ের বাড়িতে চলে আসছি। ও আরেকটা বিষয় হলো, অসীম ভাইয়ের ছেলের মুসলমানির দাওয়াত, সেই জন্য আমরা অনেক পরিশ্রম করতেছি সকলে মিলিতভাবেই। তো সকালবেলা নাস্তার জন্য সবাই একত্রে একসাথে হই। আর যেহেতু বাবুর্চিরা জানে আমার অনেক কাজের ভিডিও দেখে, ওনারা বললো যে ওনাদের একটা ভিডিও করার জন্য। তো ওনাদের ভিডিওটা করার জন্যই আজকের এই ভিডিও। ওনাদের মধ্যে আপনারা অনেকেই চিনবেন কুলি বাবুর্চি ভাই, যিনি পশ্চিম চাতলের সেরা বাবুর্চি, উনি অনেক জায়গায় গিয়ে রান্না করে। আর এদিক দিয়ে আবুল কাকা আছে, যিনি আমাদের বাহের পাথর বাগবের অনেক জায়গায় রান্না করে থাকে, উনি অনেক ফেমাস বাবুর্চি। সাথে আরো আছে সাইফুল ভাই, যিনি দক্ষিণ চাতল বাড়ি, এবং আরেকজন মেহমান আছে, ওনাকে আমি ওইভাবেই চিনি না, আলামিন ভাই, যিনি শিমুলিয়া থেকে আসছে। তো ওনাকেও আসলে তুলে ধরা হলো, যেহেতু সবাই ভিডিও চাইলো। তো কুলি বাবুর্চি ভাই বা যারা যারা এখানে বাবুর্চি আছে, সকলের হাতেরই রান্না অনেকেই হয়তো বা খাইছেন। তো যারা যারা এই ওনাদের হাতের রান্না খাইছেন, কোনো সমস্যা নাই, কমেন্টে লিখতে পারেন কেমন হয়েছে। যাই হোক, যেহেতু ওনাদের রিকোয়েস্ট ভিডিও, তো ওনাদের সম্পর্কে কিছু চাইলে লিখতে পারেন কমেন্টে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন সকলেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।